Hello friends, good morning. কী খবর সবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার দিনকালে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল চলে এসেছি গৃহস্থের কাজকর্ম নিয়ে, চলে এসেছি রান্নাঘরে। ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন যদিও সকাল আর নেই, মোটামুটি সবাইকার জলখাবার খাওয়া হয়ে গেছে। আমি আর আমার মেয়ে বাকি আছি। মানে মেয়েকে পড়াতে এসেছিলো, জাস্ট পড়িয়ে গেল, এরপর আমি আর আমার মেয়ে খাবো। তো তার জন্য একটু ম্যাগি বানাচ্ছি, মানে ওকে বানিয়ে দিচ্ছি, ওর জন্য আমারও একটু খাওয়া হবে আর কি। এই যে দেখো, আমার মেয়ের আর আমার এখানে ম্যাগি হচ্ছে। এই ম্যাগিটা একটু বানাচ্ছি আমি অন্যরকমভাবে। অন্যরকমভাবে মানে হচ্ছে, মানালি যখন গিয়েছিলাম তো পাহাড়ে যখন ম্যাগি খাচ্ছিলাম, ঠিক এরকমভাবে বানিয়ে দিচ্ছিলো। দেখছিলাম আমি কিভাবে বানাচ্ছে ওরা, তো আমি ওটা দেখে শিখে নিয়ে এসেছি আর কি। এখন আমার ম্যাগি খেতে ইচ্ছে করলে আমি এভাবেই বানাই। আর এদিকে বানিয়েছিলাম কুমড়ো ছেঁচকি, ওটা শেষ হয়ে গেছে, মানে আগে যারা যারা খেয়ে নিয়েছে বাড়ির আর সমস্ত সদস্যরা। তো আমি যেহেতু কুমড়ো খেতে ভালোবাসি, তার জন্য ওইটুকুনি একটুখানি রেখে দিয়েছি জাস্ট টেস্ট করার জন্য। আর এটাতে তো পেট ভরে যাবে। তো চলো, তোমাদের সবাইকার কি খাওয়া দাওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্টসে জানাবে। এই যে দেখো, ম্যাগিটা আমাদের রেডি হয়ে গেছে, দুটো প্লেটে নিয়ে নিয়েছি, আমি আর আমার মেয়ে দুজনে খাচ্ছি। এই যে ম্যাগি হয়েছে তাই নিজের হাতে খাচ্ছে। আর ওই যে প্রত্যেক দিনের মতন খেতে বসলে টিভি দেখা চাই, তাও ভালো, মোবাইল দেখার থেকে তবু একটু টিভি দেখা ভালো। দুটোর কোনোটাই ভালো নয়, তবে মোবাইলটা হলে কি হয়, মুখের সামনে নিয়ে বসে। দেখো চিকেনটা এখানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে 500 মতন চিকেন আছে, আমরা চারজনে খাবো, আমাদের হয়ে যাবে। আর এখানে প্রেসার কুকারে ভাত করে রেখেছি, এটা এখনো খোলেনি, এটা খুললে তারপর এটাকে ফ্যান ঝরাতে দেবো। এদিকে দেখো চিকেনটা কষানো প্রায় হয়ে গেছে। চিকেনটা কষাতে কষাতে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মেয়েকে চান করিয়ে দিলাম মাঝখানে। আর এখানে এই যে জল গরম হচ্ছে, এটা চিকেনে দেবো। হালকা পাতলা ঝোল করবো, যেহেতু গরম পড়ে গেছে, আর তাছাড়া দুপুরবেলা একটুখানি মানে মেখে চেখে খেতে ভালো লাগে, তার জন্য। রান্নায় গরম জল ইউজ করলে রান্নার টেস্টটা আরও বেশি মানে ভালো লাগে আর কি।
এই যে কাজের মধ্যে ব্যস্ত, পেঁয়াজ ঢালা হয়েছে, এখন এই গোটা উঠোনটা এখন ঝাঁট দেবে।
পেঁয়াজ ঢালা হয়েছে, আম পড়েছে, আম পাতা পড়েছে। আর কেউ ভেবো না যেন যে দেখি দেখি কাজ করছি। আবার যারা ভিডিও করে তাদেরকে আবার মনে করে যে তারা শুধু ভিডিওই করে, কাজকর্ম করে না।
এই যে আমাদের গোটা বাড়িটা।
কাজকর্ম সেরে তারপর ভিডিও করি, বুঝেছো? আজকের এবেলাকার মতন সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে একদম বসে পড়েছি দুপুরের খাবার খেতে। ভাত নিয়ে বসে পড়েছি। আজকে একটাই তরকারি, মাংসের ঝোল আর ভাত। আর বাঙালির তো আলু ছাড়া চলবে না, একদম চন্দ্রমুখী আলু দিয়ে হালকা পাতলা ঝোল আর ভাত রান্না করেছি, ব্যাস ওতেই হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন হচ্ছে টি টাইম, একটু চা বানিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যাবেলা চা না খেলে ঠিক একটু মানে কি বলবো এনার্জি লাগে না। চাটা খেলে একটু রিফ্রেশমেন্ট লাগে। তারপরে রাতের রান্না বান্না খাবার দাবারের ব্যবস্থা হবে। তো চলো, তোমাদের সকলের কি টিফিন বা চা খাওয়া হয়ে গেছে? এই যে দেখো, এখানে আমার চা হয়ে গেছে, দুধ চা। কারণ জানি দুধ চা খাওয়াটা স্বাস্থ্যের জন্য অতটাও ভালো নয়। আমি আবার লিকার চা ঠিক খেতে পারি না, মানে চা খাওয়া ছেড়ে দেবো সেও ঠিক আছে, কিন্তু দুধ চা ছাড়া খাবো না। তোমরা কিরকম, কে কে আছো আমার মতন? তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। টাটা।